লজ্জা নামক বস্তুটা তোমার সিলেবাসে নেই দেখছি। নিজে চোর হয়ে উল্টে পুলিশকেই জেরা করছো, বাহ!
আরে সৌম্য, তুমি এসে গেছো? আজ এমন আচমকা ফোন করে জানালে তুমি এখানে আসছো, এত আগেই চলে এলে যে? তোমার ছুটি শুরু হয়ে গেল বুঝি?
শুনুন শ্বশুরমশাই, আমি কিন্তু 4 মাস বাদে ফিরলাম। নতুন জামাইকে এসব উল্টোপাল্টা প্রশ্ন করে আপ্যায়ন করছেন, গ্রেট। যদিও এই 4 মাসে তো সব কিছুই বদলে গেছে দেখছি।
এসো বাবা, আমার এখানে বসে ঠান্ডা মাথায় এসব কথা আলোচনা করি। দেখো বাবা, তুমি চাইলেই এই বিয়েটা এখন ভেঙে দিতে পারো, আমি তোমাকে বাধাও দেব না। আমি সত্যিই বুঝতে পারছি তোমার মনের ওপর দিয়ে কি যাচ্ছে।
এই কথাটাই আমার ওই বুড়ো দাদুভাইকে বোঝাবেন প্লিজ। প্রথমে জোর করে এই মোটা হাতিটার সঙ্গে বিয়ে দিয়ে দিল, এরপরেও তার দাবি যে অহনার অবৈধ সন্তানকে আমায় নাকি নিজের পরিচয় দিতে হবে। আচ্ছা মামদবাজি কিনা বলুন, কে জানে কোন জন্মের প্রতিশোধ নিচ্ছে আমার উপর। জানেন, আমি যখনই এই মেয়েটার দিকে তাকাই মনে হয় কোন পাপের ফলে এমন শাস্তি ভোগ করতে হচ্ছে আমায়। এই কারণেই ওই দিন বিয়ের রাতে মণ্ডপ ছেড়ে বেরিয়ে গেছিলাম আমি। এই মেয়েটার চেহারা আমি এক মুহূর্তের জন্য দেখতে পারি না। এত সব কাণ্ড ঘটিয়েও কেমন বেয়ারার মতো দাঁড়িয়ে আছে দেখুন চোখের সামনে। কি ভেবেছ তোমার এই পাপের সন্তানকে আমি নিজের পরিচয় দেব? সৌম্য চ্যাটার্জির নাম দেব? ইম্পসিবল।
এই বিয়ে আমি মানি না।
চুপ, একদম চুপ। দেখো সৌম্য, অহনার শরীরটা ভালো নেই তো, ওর মাথার ঠিক নেই। ওর কথায় কিছু মনে করো না বাবা। আর ওর সন্তানের কথাই যদি বলো তাহলে আমি কথা দিচ্ছি, এই বাচ্চাটা জন্মানোর পরেই আমি তাকে অহনার থেকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দেব। আমার কথাটা একটু বিশ্বাস করো।
নিজের এত বড় সর্বনাশের কথা শুনে চিন্তায় অহনার দম বন্ধ হয়ে আসছিল। তার মনে হলো পেছন থেকে যেন কোনো অদৃশ্য হাত এসে তার গলা চেপে ধরেছে। ছটফট করতে করতে একসময় তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আর সেই সময় হঠাৎ ওর পেটে অসম্ভব যন্ত্রণা শুরু হলো। ব্যথা সহ্য করতে না পেরে অহনা এক ঝটকায় নিজের পিঠের ওপর ভর দিয়ে মাটিতে পড়ে গেল। তখন ঝাপসা চোখে সে দেখল তার বাবা তড়িঘড়ি করে তার দিকে ছুটে আসছে। সেদিন অহনাকে যন্ত্রণায় কাতরাতে দেখেও বিন্দুমাত্র হেলদোল হল না তার স্বামী সৌম্যর। এদিকে রমেশবাবু এক মুহূর্তও সময় নষ্ট না করে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকলেন। হসপিটালে চোখ খুলেই অহনা দেখল তার পাশে দুটো ফুটফুটে ফুলের মতো শিশু শুয়ে আছে।
এরা দুই যমজ সন্তান যাদের জন্ম দেয় অহনা, এক ছেলে এক মেয়ে। সেই নিষ্পাপ শিশুদের মুখের দিকে তাকিয়ে অহনা তার সব দুঃখ কষ্ট ভুলে গেল। সেই সুখও তার কপালে সইল না। হঠাৎ যেন ঘোর অন্ধকার নেমে এলো তার জীবনে। এ কি, এটা কি করে ঘটল অহনার সঙ্গে?
আমার বাচ্চা!
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.